গুমড়া খেলমায় বিদ্যুৎ শর্ট সার্কিট হয়ে আগুন লেগে জ্বলে পুড়ে ছারখার একটি গৃহ। বিদ্যুৎ শর্ট হয়ে আগুন লেগে গুমড়ায় ফের ভস্মীত একটি ঘর। জ্বলে ছারখার নথিপত্র সহ ঘরের আসবাবপত্র। ঘটনাটি সংঘটিত হয়েছে সোমবার সকাল 9টা নাগাদ। খেলমা তৃতীয় খণ্ডের মগলগড়ে বিশু দাস নামের ব্যক্তির ঘরে বিদ্যুৎ শর্ট সার্কিট হয়ে আগুন লেগে জ্বলে পুড়ে শেষ হয়ে যায় ঘরের যাবতীয় জিনিসপত্র। গ্রামবাসীরা অনেক প্রচেষ্টা করে আগুন নেভাতে সক্ষম না হলে অবশেষে খবর পেয়ে ঘণ্টাখানেক পর ঘটনাস্থলে উপস্থিত হয় দমকল বাহিনী এবং তাদের যৌথ প্রচেষ্টার ফলে আগুন নেভানো হলেও রক্ষা পায়নি ঘরের আসবাবপত্র। কালাইন থেকে আব্দুস সুবহান লস্করের প্রতিবেদন।
এর কারণে আগুনটা লাগছে। সবচেয়ে বড় ইয়ে যেটা, মানুষের খুব সহযোগিতা করছে এবং এখানে একটা মানে মেশিন লাগাইয়া আমরা পাওয়ার টিলার, এই ফায়ার ব্রিগেড আওয়ার আগ পর্যন্ত একটা মেশিন লাগাইয়া আমরা এই এলাকার প্রত্যেকটা মানুষ নিজের জানের ঝুঁকি নিয়ে চালের উপরে উঠে, আপনারা হয়তো দেখছেন, হ্যাঁ, নিজের জানের ঝুঁকি নিয়ে তারা খুব বেশি প্রচেষ্টা করছে এবং কেউ আছে বালতি দিয়া, ইয়ে দিয়া, কলসি দিয়া, যে যেভাবে সম্ভব হয়েছে। গতিকে আমরা এক ঘরের মাঝে আগুনটা সীমাবদ্ধ রাখার মতো মানে পরিস্থিতি আইছে একমাত্র মানুষের সহযোগিতায়। মানুষ একদম নিজের জানের ভয় বাদ দিয়া সার্বিকভাবে যে যেভাবে পারে সাহায্য সহযোগিতা করছে।
বর্তমানে আপনাদের দাবি বা সরকারের কাছে কোনো এলা
তার যে মানুষের ঘরটা জ্বলছে, হে অ্যাকচুয়ালি দিনমজুর মানুষ। আমি সরকারের কাছে দাবি রাখবো যে হের যে ক্ষতি যেটা হয়েছে, এই ক্ষতি তো মানে তার জীবনে আর কোনোদিন ইয়ে করতে পারবো কিনা। গরিব মানুষ, অসহায় মানুষ, তার যা আছে যাবতীয় আছে সব জ্বলিয়েছে। গতিকে সরকারের কাছে আমরা দাবি, আর্থিকভাবে তাকে সাহায্য করিয়া তারে যাতে পুনর্বার এই সমাজ ব্যবস্থার লগে হে যাতে চলতে পারে, এই অবস্থার মধ্যে তারে আনিয়া দেওয়ার লাগি আমরা সরকারের কাছে অনুরোধ করি।
নির্মল দাস।
কিরকম আগুন লাগছে?
ও তো কারেন্টে শর্ট করে আগুন উপরে বাড়ি মারছে।
কেমন সময় জ্বলছে ঘর?
ও তো প্রায় ঘন্টা হয়ে যাবে।
পুরা মানে কিছু বাকি রইছে নি ঘর বা কিছু বাঁচিছে নি? ডকুমেন্ট সব জ্বলে গেছে। মানে ক্ষতিপূরণ কেমন হইব?
নাই, মানে ঘর বাড়ি যা আছে, পয়সা কড়ি, কাগজপত্র যা আছে সব শেষ।
মানে সামানপত্র সব জ্বলে গেছে।
ওই যখন তো।